আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য রাজ জুয়েলার্স লিমিটেড সবসময় ঝুমকা আমরা বেস্ট কালেকশনগুলো দেখাই। এত ঝুমকা একসাথে প্রচুর, হ্যাঁ প্রচুর।
ঝুমকার সমাহার
আর এই সাইডটাতে তো আরো আরো কালেকশন আছে, জাস্ট আমরা কিছু কালেকশন দেখাই, ভিডিওতে তো সবগুলো দেখানো পসিবল না।
সবগুলো দেখানো সম্ভব না, কিছু কিছু কালেকশন দেখাচ্ছি।
মানে ঝুমকার জন্য one of the best showroom হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেড। আপনারা যে কোনো শোরুমেই যান না কেন, এত এত ঝুমকার একবার হলেও দেখে যাবেন অন্তত। তো ভাইয়া দেখান,
হ্যাঁ, এই দেখেন একটা সাড়ে ছয় ভরি ঝুমকা আছে, ব্রাইডাল ঝুমকা,
যেমন এইটা হচ্ছে সব থেকে বড় একটা ঝুমকা, ব্রাইডাল ঝুমকা। এটা কিন্তু সাড়ে ছয় ভরি।
সাড়ে ছয় ভরি আছে।
এটা এত সুন্দর দেখতে, এই যে সাড়ে ছয় ভরি।
তারপরে একটা পৃথিবীর ঝুমকার মধ্যে ডাবল লেয়ার,
পৃথিবীর ডাবল লেয়ার কালেকশন, এটা হচ্ছে আড়াই ভরি, খুব সুন্দর ডাবল লেয়ার কিন্তু এটা।
আড়াই ভরি ঝুমকার মধ্যে। এটা চানবালির মধ্যে চমৎকার একটা ঝুমকা আছে, এটা পৌনে তিন ভরি আছে, তিন দুই ভরি বারো আনা, দুই ভরি বারো আনা।
তারপরে চানবলির মধ্যে আছে এটা, এটা পৌনে তিন, দুই ভরি বারো আনা।
হ্যাঁ, থ্রি লেয়ারের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইনের ঝুমকা আছে, নর্মাল সবসময় চাইলে আপনি আপডেট করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা ওয়ান লেয়ার, সিঙ্গেল লেয়ার, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের জন্য।
টু লেয়ার করতে পারবেন, ওয়ান লেয়ার করতে পারবেন। হ্যাঁ, এটা কত ভাইয়া? এটা কত?
আর এটা আছে দুই ভরি বারো আনার মধ্যে।
দুই ভরি বারো আনা। আচ্ছা,
এখন কিছু কালেকশন দেখাবো পৃথিবী ঝুমকার মধ্যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজের মধ্যে,
পৃথিবী ঝুমকা যে ভাইয়াদের কাছে কত কালেকশন আছে। শুরু কত থেকে ভাইয়া?
বিভিন্ন সাইজের মধ্যে আছে, ছোট বড় মাঝারো। শুধু এক ভরি তিন আনা থেকে আরম্ভ হোক।
এক ভরি তিন আনা থেকে স্টার্ট।
জি, এখানে আরো ঝুমকা আছে দেড় ভরি, দেড় ভরি, পৌনে এক ভরি, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
এই যে এই যে প্রচুর প্রচুর কালেকশন এখানে আছে,
এখানে সোয়া ভরি,
খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। চার কোনা ঝুমকা হচ্ছে এটা না,
হুম,
এই যেটা স্কোয়ারের মধ্যে চার কোনা ঝুমকা, এগুলো আসলে পরলে আপনার
ওজনও কম আছে, এক ভরি বারো আনা আছে।
মাত্র এক ভরি বারো আনা।
পরে ফোন করতে পারবো।
তারপরে বাইশ ক্যারেটের ঝুমকাও আছে, লাইট ওয়েটের চাই অনেকে বাইশ ক্যারেটের মধ্যে। এখানে কত থেকে শুরু?
বাইশ টাকা ঝুমকা এখানে ছয় আনা থেকে আরম্ভ হয়েছে, ছয় আনা থেকে ছোট ছোট ঝুমকা আছে।
ছয় আনা থেকে স্টার্ট।
আপনি আরো এখানে আরো আরো ঝুমকা আছে, শোরুমে আসতে হবে, ঠিক আছে, শোরুমে আসতে বিভিন্ন ডিজাইন পাবে।
শোরুমে আসবেন, নিয়ে যাবেন। তো এইখানে প্রচুর কালেকশন আছে, এই যে
এখানে এখানেও দেখেন এগুলো সাত আনা আট আনা ওজনের ঝুমকাগুলো।
সাত থেকে আট আনার মধ্যে পেয়ে যাবেন। তো শোরুমে আসবেন, আসলে ঝুমকার অনেক কালেকশন আছে।
শোরুমে আসলে আরো বিভিন্ন ডিজাইন।